দশমীর গোপন রহস্য! কেন উড়ানো হয় নীলকণ্ঠ পাখি? দুর্গাপুজোর 4 দিনের আনন্দ শেষে বিজয়া দশমী মানেই বাঙালির মন খারাপের দিন। সিঁদুর খেলা, মিষ্টিমুখ আর চোখ ভরা জলে বিদায় জানানো হয় উমাকে। কিন্তু জানো কি, আগেকার দিনে বিজয়া দশমীর সঙ্গে জড়িয়েছিল এক আশ্চর্য রীতি, নীলকণ্ঠ পাখি ওড়ানো। মহাদেবের দূত। সমুদ্র মন্থনের সময় মহাদেব যখন কালকূট বিষ পান করেছিলেন, তার গলা নীল হয়ে যায়, তাই তার নাম হয় নীলকণ্ঠ। আবার নীলকণ্ঠ পাখিরও শরীর নীলাভ রঙের হওয়ায় একে ধরা হয় শিবের দূত। বিশ্বাস করা হয়, দশমীতে এই পাখি উড়ালে সে আগে কৈলাসে গিয়ে মহাদেবকে জানিয়ে দেয় উমা ফিরছেন। রামায়ণের কাহিনী। রামায়ণেও আছে নীলকণ্ঠ পাখির উল্লেখ। রাবণ বধের আগে নীলকণ্ঠ পাখির দর্শন পেয়েছিলেন শ্রীরাম, আর সেই দর্শনই ছিল বিজয়ের পূর্বলক্ষণ। তাই আজও বহু মানুষ বিশ্বাস করেন, দশমীর দিনে নীলকণ্ঠ পাখি দেখলে সৌভাগ্য ও বিজয় আসে। নীলকণ্ঠের বিশেষত্ব। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও তেলেঙ্গানার স্টেট বার্ড এটি। ইংরেজি নাম ইন্ডিয়ান রুলার। আকার 25-35 সেমি, ওজন 70-100 গ্রাম। কৃষকের বন্ধু, কারণ এটি পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। আজও কোথাও কোথাও দশমীতে নীলকণ্ঠ পাখি ওড়ানোর চেষ্টা হয়, যদিও এটি এখন বিলুপ্তপ্রায় প্রজাতি বলে আইনত ধরা বা বেচাকেনা নিষিদ্ধ। বিশ্বাস। লোকমুখে বলা হয়, নীলকণ্ঠ তুমি নীলে রহিও, দুধ ভাত খেও, আর আমাদের কথা রামকে বলিও। তাই আজকাল বাস্তবে না হোক, ডিজিটাল যুগে আমরা হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়ায় নীলকণ্ঠ পাখির ছবি পাঠিয়েই দশমীর শুভেচ্ছা জানাই। এভাবেই নীলকণ্ঠ পাখি হয়ে উঠেছে শিবপ্রিয়া উমার বিদায়ের বার্তাবাহক আর সৌভাগ্যের প্রতীক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।